দেখুন, এই গোটা প্রতিবাদী আন্দোলনের যে নৃশংসতার অংশ, সেইটাকে ধিক্কার গত দুদিন ধরে অবশ্যই দিয়েছি, আজও দেব। কিন্তু নেপালে জেনজির এই পুঞ্জীভূত ক্ষোভের মূল কারণ কিন্তু ঘুরে ফিরে দেখুন সেই দুর্নীতি, স্বজন পোষণ আর বেকারত্ব। হাতে গোনা চাকরি, যা মন্ত্রী আর রাজনীতিবিদদের কাছের লোক ছাড়া কেউ পায় না। আর্থিক বৃদ্ধির হার দেখানো হচ্ছে চার দশমিক পাঁচ শতাংশ, ভাবুন, অথচ বিন্দুমাত্র কর্মসংস্থান তৈরি হচ্ছে না, চোখে দেখাও যাচ্ছে না। আর চুরিটা মানুষ চোখের সামনে প্রতিদিন দেখতে পাচ্ছে। ওখানেও নিয়োগ দুর্নীতি, কাস্কি জেলার ল্যান্ড কমিশনার নিয়োগে বিপুল টাকার লেনদেন, জমি কেলেঙ্কারি, টেলিকম কেলেঙ্কারি, ভিজিট ভিসা কেলেঙ্কারি, পোখরা বিমানবন্দর কেলেঙ্কারি, গত কয়েক মাসে কি হয়নি বলুন তো? ফলে রাষ্ট্রযন্ত্রের হাতে পুলিশ, মিলিটারি যতই থাকুক, যতই গুলি চালিয়ে ওই চৌত্রিশ জনকে মারা হোক, চাকরিহীন ছাত্র যুবরা বছরের পর বছর মুখ বুজে দুর্নীতি সহ্য করে না। আমার পরবর্তী বক্তা সমীর আইচ, এটা মানবেন সমীর দা?
দেখো সুমন, তোমাকে ধন্যবাদ জানিয়ে আমি বলি, তুমি আমাকে নেপালে পাঠাতে চাইলেও আমি এই মুহূর্তে নেপালে যাব না, কারণ নেপালের যে অবস্থা, ওখানে যাওয়ার মতো অবস্থা নেই। আমি আসবো আমার রাজ্যে, যেহেতু আমি এখানে বাস করি। যে যে যেদিন নেপালে আন্দোলন বলো বা বিক্ষোভ শুরু হলো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন নেপাল হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র। খুব ভালো কথা, তাই ওখানকার ব্যাপারে ওনার কিছু বলার বা করার নেই, সেটাও স্বাভাবিক। কিন্তু আমাদের এখানে যেন কোনো ঝামেলা না হয়, সেটাও ভালো কথা, উনি ভালো কথাই বলেছেন। তাই ওই নেপাল সম্পর্কে আমি কিছু বলছি না, বরঞ্চ আমি আমাদের রাজ্যটা নিয়ে ভাবি। আমার বক্তব্য হলো, হোক না প্রতিবেশী রাষ্ট্র, তাদের থেকে কি শিক্ষা নিতে কোনো অসুবিধে আছে? আমাদের তো প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশে হয়েছিল, নেপালে হলো, কিছুদিন তার আগে শ্রীলঙ্কায় হয়েছিল, তা আমরা শিক্ষা নেব না কেন? ওখানে নাই যাই কেন?
না, শিক্ষা সবাইকেই নিতে হবে, কেন্দ্র রাজ্য সবার, সব শাসকের শিক্ষা নেওয়ার উচিত।
ওইখানে হ্যাঁ, সবারকে সবাইকে নিতে হবে, আমি সবার কথাই বলছি, অতি অবশ্যই না না না, আমি আমার রাজ্যের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কেন এরকম ওইখানে এরকম ভয়ঙ্কর একটা বিদ্রোহ বলো আর মানে ঝামেলা বলো, কেন তৈরি হলো? কেন গোটা দেশের যুব ও ছাত্র সমাজ এরকম ক্ষেপে গেল? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখে যাই বলুক, আমার তো মনে হয় আমাদের রাজ্যেও একই পথে চলেছে। লাগামহীন দুর্নীতি, তোলাবাজি, জুলুমবাজি, পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা, কথায় কথায় মানুষকে পুলিশ দিয়ে অত্যাচার করা, তা শিক্ষা, স্বাস্থ্য, অগুন্তি ছেলেমেয়ের চাকরি হারা, বালি চুরি, কয়লা চুরি, খাদ্য চুরি, সর্বত্র দুর্নীতি। এটা কি আমাদের প্রশাসন দেখতে পাচ্ছেন না, নাকি দেখেও কিছু বলছেন না, ভাবছেন ভাবের ঘরে চুরি হয়ে যাবে? এটা এটা চলতে পারে না। প্রথমেই বলি, এই আমি কখনো চাই না, বা আমরা কেউই চাই না যে এই রাজ্যে এই ধরনের একটা হটকারিতা হোক
না, এই রাজ্যে কেন, এই দেশে কোনো দেশেই না হয়।
কোথাও, হ্যাঁ কোনো দেশেই হোক, আমরা এটা কেউ চাই না।
এত মানুষ এবং যাদের সঙ্গে দুর্নীতির যোগ নেই তাদেরও জীবন্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব খারাপ, আমরা কেউ চাই না। তাও বলতে বাধ্য হচ্ছি, সরকারকে মনে রাখতে হবে সব অপকর্মের কিন্তু একটা শেষ আছে, একটা শেষ কোথাও আছে। দিনের পর দিন, বছরের পর বছর এটা চলতে পারে না। তুমি দেখো একজন এসডিও না বিডিও, সে দৌড়ে পালাচ্ছে। পাড়া, আমার পাড়ার সমাধান, সমাধান তো দূরের কথা, গ্রামের প্রধানকে ঢুকতে দিচ্ছে না, তো মানুষ ঢুকতে দিচ্ছে না, মানুষের ক্ষোভ। এখন তখনই কি বলবে, ওরা সিপিএম করে বা ওরা বিজেপি করে, এটা কোনো কথা? একজন কাউন্সিলরকে কিছুক্ষণ আগে আমি বলতে শুনলাম, উনি বলছেন ওরা সব সিপিএম পার্টি করে। আরে কাউন্সিলর হলে আপনি তো সবার কাউন্সিলর, যদি সিপিএম করেও তাদের কোনো অধিকার নেই, ওরা তাদের ওখানে উন্নয়ন হচ্ছে না বা খালটা সংস্কার হচ্ছে না। আবারও বলছি, প্রতিবেশী রাষ্ট্র থেকে শিক্ষা নিন, আমি সরকারকে বলছি, অ্যান্ড I mean it. যেটা এখন রাস্তাঘাটে আমরা শুনছি যে নেপাল থেকে শিক্ষা নিন, মুখ্যমন্ত্রী চাকরি দিন, কথাটা দু লাইনের হলেও এই কথাটার কিন্তু গভীর তাৎপর্য রয়েছে সুমন। তার কারণ আমরা দেখতে পাচ্ছি ছেলেরা আজকেও বিধানসভার সামনে যখন তারা পৌঁছে গেল, কিভাবে পুলিশ দিয়ে তাদের উপর অত্যাচার করা হলো। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে পৌঁছে গেল, ওখান থেকে হটিয়ে দেওয়া হলো। দিনের পর দিন যারা আরজিকর কাণ্ডে আন্দোলন করেছিল, যেই ছাত্ররা বা যেই ডাক্তাররা, তাদেরকে এখন প্রতিদিন পুলিশ ডেকে পাঠাচ্ছে। কেন কেন এত প্রতিহিংসা? তখন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ভাই, যখন ওরা ডাক্তার আন্দোলন করছে, তোমরা আমার ভাইয়ের মতো আমার বাড়িতে এসো, চা খাও, বিস্কুট খাও, গায়ে চাদর দাও, ঠান্ডা লাগবে। আজকে এগুলো কি? এর একটা শেষ আছে, এটা বুঝতেই হবে, সরকারকে বুঝতে হবে, সরকারের দলকে বুঝতে হবে এবং সরকারের নেতাদের বুঝতে হবে। তা নাহলে কিন্তু ভবিষ্যৎ জানি না, আমরা চাই না কেউ নেপাল হোক।
ধন্যবাদ সমিতদা। দেখুন, আমি দু তিনটে কথা এখানে বলে নিই। একটা জায়গায় আমি সমিতদার সঙ্গে একমত হতে পারছি না। এক হচ্ছে যে নৈরাজ্য, সেটা যে ফর্মেই হোক না কেন, যত প্রাণঘাতী হোক বা না হোক, সেইটা কোনো সুস্থ মানুষ চাইতে পারেন না। Having said that having said that নিঃসন্দেহে নেপাল থেকে প্রত্যেকের শিক্ষা নেওয়ার আছে, বিশেষ করে যারা ক্ষমতার কুর্সিতে বসে আছেন। এক। দুই হচ্ছে আমি সবসময় আবেগের পক্ষে, প্রতিবাদের পক্ষে, ঠিক যে কারণে অভয়া বা তিলোত্তমার আন্দোলন যখন নাগরিক সমাজে কাতারে কাতারে মানুষ কোনো স্বার্থ চিন্তা না করে, কোনো ভয় না পেয়ে রাস্তায় নেমেছে, আমরা স্বাগত জানিয়েছি। পাশাপাশি আমরা মবক্রেসির বিরুদ্ধে, যখন তিনি রাজনীতিবিদ হতে পারেন, তার বাড়ির লোক হতে পারেন, নেপালের যে ভয়ঙ্কর ছবি, কাউকে জীবন্ত জ্বালিয়ে দেয়া হচ্ছে শুধুমাত্র তার অপরাধ যে তার বাড়ির কেউ ক্ষমতাশালী, তার বাড়িতে কোনো মন্ত্রী আছেন, এটা কোনো সভ্য সমাজে চলতে পারে না। ঠিক যেমন বাড়িতে আন্দোলন, আমি সমীরদার সঙ্গে আরেক জায়গায় দ্বিমত, সেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
না না, আমি প্রথম কথা বলেছি যে এই ধরনের পরিস্থিতি আমাদের এখানে হোক বা আমাদের ভারতবর্ষে হোক, আমরা কেউ চাই না, আমরা কেউ চাই না।
ঠিক,
যার জন্য আমি সরকারকে সতর্ক করছি।
আমি এখানে তোমার সঙ্গে একমত সমীরদা, কিন্তু ব্রাত্য বসু বা মমতা বন্দ্যোপাধ্যায় বা বুদ্ধদেব ভট্টাচার্য, তোমার মনে থাকবে যে একটা অটোর ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মসূচি নিয়েছিল বিরোধী দল থাকাকালীন, যে বুদ্ধবাবুর রাতে বাড়ি ঘেরাও হবে। আমরা সেদিনও প্রতিবাদে অনুষ্ঠান করেছিলাম যে এটা সুষ্ঠু। আচ্ছা, তখন কিন্তু দু হাজার এগারোর ঠিক আগে প্রবল জনসমর্থন তৃণমূলের দিকে, আবেগ তৃণমূলের দিকে, স্রোতের উল্টো দিকে গিয়ে বলেছিলাম যে কোনো রাজনীতিবিদের বাড়ি আক্রান্ত বা ঘেরাও কোনোটাই হতে পারে না, কারণ সেখানে সেখানে হ্যাঁ সেখানে সমীরদা তিনি একা থাকেন না, তার বাড়ির লোকেরা থাকে।
সুমন, এক সেকেন্ড আমি কথা বলবো না, এক একশো একশো বার একমত। আবার আমি যেটা বললাম যে মানুষের পিঠ ঠেকে গেলে কিছু করার থাকে না। যেমন আমরা যখন সিপিএম এর এগেনস্টে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে দিয়ে র্যালি করছিলাম, সিপিএম তখন পুলিশ দিয়ে আমাদেরকে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসের সামনে আমাদের আটকে দেয়। আমরা বাধ্য হয়েছিলাম যে বুদ্ধবাবু তখন মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি তখন নন্দনে সিনেমা দেখছিলেন, ফিল্ম ফেস্টিভ্যাল চলছিল। আমরা বাধ্য হয়েছিলাম যে ওখানে যখন আটকে দেওয়া হয়, আমরা কেউ অটো, কথা কথা, কেউ ট্যাক্সি, কেউ হেঁটে আমরা একাডেমি অফ ফাইন আর্টসের সামনে যাই, কারণ মানুষ তখন এইভাবেই বাধ্য হয়। আজকে যেমন বিধানসভার সামনে আটকেছে,
ঠিক সমীরদা, কিন্তু বাধ্য হয়ে বুদ্ধবাবুর বাড়ির সামনে তোমরা ঘেরাও করে ঘেরাও বসে পড়োনি।
না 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 করিনি, কোনোদিনই করিনি।
আমার আমি ওইটাকে অ্যাড্রেস করছি, আমি ক্ষোভ এবং প্রতিবাদ গণতান্ত্রিক রাষ্ট্রে তো হবেই, একদম একদম
আমরা আমরা পলিটিক্যাল পার্টি ছিলাম না যে আমরা কারোর বাড়ির সামনে ঘেরাও করবো, এবং আমি সেটাকে সেটার সাথে সহমত নই। আমি কখনো বলবো না যে ব্রাত্য বসুর বাড়ির সামনে ব্রাত্য বসু ব্রাত্য বসুর বাড়ির সামনে ঘেরাও হোক, এটা আমি কখনোই বলবো না।
না, আপনি উচ্ছ্বাসে বলছিলেন, আমি একটা বলবো।
কেন? বলার জায়গা আছে, আইন আছে, কিন্তু আমাদের আইন কিছু করতে পারছে না। আমরা দেখছি ছেলে মেয়েগুলো অসহায়। সুমন, আজকে বলতে খারাপ লাগছে, এইগুলো যেমন হওয়া উচিত নয়, তাহলে কি এটা হওয়া উচিত?
ঠিক ঠিক ঠিক, না না অসহায় তো মানে একদম
যখন তিরিশ হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, মহিলারা রাস্তায় শুয়ে আছে তার বাচ্চা নিয়ে, শিশু নিয়ে, সেটা কি হওয়া উচিত?
সুমন, আমি
অবশ্যই নয়। এবং পাশাপাশি এই যে জেনজির ক্ষোভ, তার পেছনে একের পর এক দুর্নীতি, কর্মসংস্থান নেই, যারা পলিটিক্যাল লিডারশিপে রয়েছেন তাদের বয়সের সঙ্গে এই জেনজির বয়সের পঞ্চাশ বছরের ফারাক, মানে নিজেদের কোনো, আমি আসি অরূপ, নিজেদের কোনো প্রতিনিধিত্ব নেই, জমি কেলেঙ্কারি, টেলিকম কেলেঙ্কারি, ভিজিট ভিসা কেলেঙ্কারি, বিমানবন্দর কেলেঙ্কারি, কোনটা হয়নি বলুন তো? কি করবে এই ছেলেগুলো যখন দেখাচ্ছে যে একটার পর একটা ক্ষেত্রে বিরাট জিডিপি বাড়ছে, অথচ তারা চোখের সামনে দেখতে পাচ্ছেন তাদের চাকরি নেই। আমি বলছি এই অসহায়তা আজকে রাস্তায় টেনে নামিয়েছে ওই জেনজিকে। অরূপ,
সুমন, সমীরদাকে আমি অসম্ভব শ্রদ্ধা করি। কদিন আগে সমীরদার ছবি প্রধানমন্ত্রীর হাতে উপহার দেওয়া হয়েছে, এটা অত্যন্ত আমাদের কাছে ভালো লেগেছে যে একটা বাঙালির ছবি এত, আপনি দীর্ঘদিনের প্রথিতযশা আর্টিস্ট। আমার শুধু আপনার বক্তব্য শুনতে শুনতে মনে হচ্ছিল শোটা আজকে নেপাল নিয়ে আলোচনা। আপনি প্রথমে বললেন আমাকে চাইলেও আমি নেপালে ঢুকবো না। আমার ছোটবেলার ওই গল্পটা মনে পড়ছিল, একটি ছেলে কুমিরের রচনা পড়ে এসছে, তাকে যেই রচনাই দেওয়া হবে কুমিরে ঢুকবে। মানে ছোটবেলা বলেছে গরুর রচনা লিখতে, গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী, গরু নদীর ধারে ঘাস খেতে গেছে, এমন সময় কুমির এসে গরুটাকে খেয়ে নিল, বলে এবার কুমিরের রচনা।
টিকটিকির আলোচনা এরকম করে কোনো লাভ
বলতে
এই এই
নেই।
বলতে বলতে
এইসব গরু
যে এই যে এই যে সমীরদার
বলতে দে বলতে দে
কুমির
হচ্ছে অবসেসিভ
হ্যাঁ,
শিল্পী কি এসব আলোচনার কিসের জন্য?
কম্পালসিভ ডিসঅর্ডার।
আসি
আমি উত্তরটা দেবো,
এই ওসিডির সমস্যা হচ্ছে সমীরদাকে যাই বলা হবে আলটিমেটলি ঘুরিয়ে উনি রাজ্য, আপনি যখন বলছেন যে রাজ্য এবং কেন্দ্র দূর, তখনও সমীরদার বলতে বোধহয় অস্বস্তি হচ্ছে।
সমীরদার উত্তর সমীরদাই দেবেন।
আসলে আয়নার
তুমি বলো, আমি উত্তরটা দিচ্ছি।
না না, হ্যাঁ,
সামনে মুখটা সকলকেই দেখতে হয় সমীরদা।
এবার এবার বলি,
তোমার বাড়িতে আয়না আছে?
আপনি আপনি
আমার
তোমার
আপনি আয়নার সামনে
উত্তর উত্তরটা
বাড়িতে আয়না আছে?
ওয়ান সাইডেড আয়নাটা
তোমার
উত্তরটা দিতে দে,
দেখলেন না,
বাড়িতে আয়না আছে?
এই এই অফিসে আছে, আমি ধার দিতে পারি।
আপনার ছবি প্রধানমন্ত্রী হাতে গেছে, আমাদের ভালো
উত্তরটা
হ্যাঁ
লেগেছে।
দিতে দাও, উত্তরটা দিতে দাও।
একদম,
অতি অবশ্যই প্রধানমন্ত্রীকে আমার আঁকা সত্যজিৎ রায়ের ছবি দেওয়া হয়েছে, আমি দিইনি।
আপনি ভুলেও দিদিকে ছবি দেবেন না, বুঝতেই পারবে না মানে কি।
না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি শেষ করি, আমি শেষ করি। Because আমি একজন প্রফেশনাল আর্টিস্ট। আমি
না না,
কাকে কে দেবেন
বলছি,
আমরা আমরা
হ্যাঁ
খুশি হবে।
কালকে যদি
ধন্যবাদ জানালাম তো আপনাকে।
হ্যাঁ শেষ করুন। হ্যাঁ,
কালকে যদি অরূপ আমাকে বলে সমীরদা আমাকে এই একটা ছবি এঁকে দাও, আমি কি দেবো না?
তুমি আমাকে এমনিও দাও,
জীবনে দেবেন না।
এক এক নম্বর। দ্বিতীয়,
তুমি আমাকে এমনিও দাও,
অত বড়
এক এক নম্বর
আমি তোমার প্রতিবেশী
শিল্পীর কাছে আপনি নগণ্য।
উত্তর দিতে
তো, তুমি আমাকে এমনিও দাও।
আরে অত বড় শিল্পীর কাছে আপনি নগণ্য, ওনার ছবি কোটি কোটি টাকায় বিক্রি হয়, আপনার ছবির মূল্য কত?
উত্তর দিতে দ্বিতীয়, না না সেটা না, দ্বিতীয় দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আমি বারবার বলছি যে আমাদের রাজ্য এবং আমাদের অতি অবশ্যই কেন্দ্রীয় সরকারের দায়িত্ব আছে, বা আমাদের কোথাও এই ধরনের হটকারিতা না হোক, কারণ আমরা কেউ চাই না।
একদম ভুল করবেন না, চূড়া ফেলে দেবে।
আমি একজন নাগরিক এই রাজ্যের, আমরা পাশের রাষ্ট্র দেখে শিক্ষা নেব না, আমরা সাবধান হব না, সেটা যদি বলি তাহলে গরুর রচনা বা কুমিরের রচনা হয় না। তাহলে তোমার সেইটুকু তোমার শেখা উচিত যে কোনখানে কোনটা প্রযোজ্য।
আমার বক্তব্য যে গণতান্ত্রিক পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ঘটনা হলে সেখান থেকে যদি শিক্ষণীয় কিছু থাকে সেই শিক্ষা রাজনৈতিক প্রভুদের, রাজনৈতিক পরিচালকদের, রাজনীতির মানুষদের, সরকারকে, বিরোধীদের, সবাইকে যার যার প্রয়োজন হলে সংবাদ মাধ্যমেও নিতে হবে যে কোন ঘটনায় কি প্রেক্ষিত হয়। এ তো প্রত্যেকে আমরা ইতিহাসের ছাত্র, আমরা কেউ ইতিহাসের থেকে তো বড় হয়ে যায়নি। সুতরাং শিক্ষা নেওয়ার বয়স বোধহয় কোনোদিনই যায় না, আর সুযোগ থাকলে শিক্ষা নেওয়াই উচিত।